আসসালামু আলাইকুম, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? তোমরা কে কী করছো? আজকে আমাদের এদিকে সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আমাদের একটা আম গাছের আগাটা পুরোটাই ভেঙে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে গাছটা, আম ধরেছে গাছটাতে, কিন্তু খুব আম ধরেছে। আম সব আগাটা পুরো আগাটাই ভেঙে গেছে গাছের। এই দেখো কি পরিস্থিতি দেখো। আর গাছটা এমনিতেও কাটা লাগতো, কারণ আমাদের ঘরের উপরে শীতে দেয়ালে লাগে গাছটা। গাছটা এমনিতেও কাটা লাগতো, তা আমরা আর কিছুদিন পরে গাছটা কাটতাম, আমগুলো পাকলে পরে গাছটা কাটতাম, তার আগেই গাছটা ভেঙে গেল। কি আর করবো বলো। তোমরা সবাই কেমন আছো? আর একটা কথা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে দিবে। ওকে, আর কিছু বলছি না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমাদের এইদিকে কি বৃষ্টি হয়েছে আজকে? আমাদের এইদিকে তো সকালবেলা সত্যি প্রচণ্ড, রাত্রিবেলা বৃষ্টি ছিল না, সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, হঠাৎ করে সকালবেলা। ঠিক আছে, রাখছি আমি। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো সময় দেখা হবে। টাটা, রাখছি, বাই।